বর্তমানে চায়ের দোকান,
এ মা, মোবাইল
পাড়া মহল্লার রাস্তাঘাটে সকল জায়গায় শুধু একই আলোচনা, শেখ হাসিনার রায়ের এগেনস্টে কি হবে বা কি হতে পারে, তার রায় কি কিছু হবে, নাকি তার তার রায়ের এগেনস্টে সে আপিল করবে?
আর।
হয়তো আপিল করতে পারে। আপিল করতে আসলে তো তাকে দেশে আসতে হবে, দেশে আসলে তিনি আটক হবে। তাহলে তো মানবতা বিরোধী ট্রাইব্যুনালের যে বিগত দিনে যে কার্যকরগুলো হয়েছে সেগুলো বাস্তবায়ন হবে, তাহলে কি সে আপিল করতে পারবে না? আপিল করতে আসলে তো তাকে আটক করবে বা তাকে আটকে ফেলবে, তাকে যে কোনো ওয়েতে তার রায় যে মানবতা বিরোধী ট্রাইব্যুনালে যে রায় হয়েছে সেই রায় কার্যকর করে ফেলবে। এরকমের কিন্তু বেশ আলোচনা কিন্তু হচ্ছে, বেশ আলোচনা হচ্ছে, হবে। আওয়ামী লীগ সমর্থিত যারা আছে তারা কিন্তু এইসব আলোচনা করছে বা চিন্তায় আছে তারা এইসব বিষয় নিয়ে কিন্তু খুবই চিন্তিত এবং তারা বিশেষ করে কিন্তু তারা এগুলো নিয়ে কিন্তু তারা খুব ভয়ের মধ্যে আছে যে শেখ হাসিনা দেশে আপিল করতে আসলে তো শেখ হাসিনাকে দেশে আসতে হবে, দেশে আসলেই তো তিনি গ্রেপ্তার হয়ে যাবে। এইসব বেশ আলোচনা হচ্ছে। আওয়ামী লীগ সমর্থিত যারা রয়েছেন তারা এসব বিষয়ে আলোচনা করছেন। চায়ের দোকানে, বিভিন্ন জায়গায় যেখানে জনসমাগম হয়, 2, 4, 5 জন মানুষ একত্রিত হয়, সেখানে বসেই আসলে বিভিন্ন মতের আর কি সৃষ্টি হচ্ছে, এরকমের শুনতে পাওয়া গেছে। তো সর্বোপরি বিষয় হচ্ছে এই যে শেখ হাসিনার বিরুদ্ধে যে রায়টা হলো মানবতা বিরোধী ট্রাইব্যুনালে, সেখানে সে রায়ের যে অবস্থা আমরা দেখছি তাতে তো আসলে বুঝতেই পারছি আমরা যে কি হতে যাচ্ছে বা কি হবে বা কি হবে না। আওয়ামী লীগের বর্তমান যে প্রেক্ষাপট বা আওয়ামী লীগ যে অবস্থানে রয়েছে সেই অবস্থানে থেকে আওয়ামী লীগ আসলে কি নির্বাচনে আসতে পারবে? পারবে না, কোনোভাবেই পারবে না বা সম্ভব না। তাহলে নির্বাচন বাংলাদেশের আওয়ামী লীগের একটি পক্ষ, বিএনপিও একটি পক্ষ। আওয়ামী লীগ তাহলে কি যদি নির্বাচনে না আসতে পারে তাহলে কারা কারা নির্বাচনে আসবে বা কারা? আমরা তো এই মুহূর্তে যে দেখতে পাচ্ছি যে জামায়াত ইসলাম ইসলামিক দলগুলোকে নিয়ে একটি জোট তৈরি করতে যাচ্ছে, তৈরি করেছে ইতিমধ্যে। বিএনপি একটি পক্ষ, জামায়াত ইসলাম একটি পক্ষ। বাংলাদেশের রাজনীতির সমীকরণ এখন দুই দিকে। তাহলে আওয়ামী লীগ একটি বড় রাজনৈতিক দল, তারা কি নির্বাচনে আসতে পারবে না?
এটাই হচ্ছে আসল প্রশ্ন। আওয়ামী লীগ যদি নির্বাচনে না আসে সেক্ষেত্রে বিএনপি সরকার গঠন করবে, এটা সবাই বুঝতে পারছে এই মুহূর্তে। কেননা জামায়াত ইসলাম এখনো তাদের যে অবস্থান, সেই অবস্থানে তারা কতটা তাদের অবস্থান তৈরি করতে পেরেছে, বা তারা বাংলাদেশের যে 300 আসন রয়েছে সেই 300 আসনে তাদের প্রার্থী কতটা অ্যাক্টিভ রয়েছে, তাদের প্রার্থীরা আসলে পারবে কিনা। আমি যদি বলি বরগুনার প্রেক্ষাপটে যে এখানে দুইজন জামায়াতের প্রার্থী রয়েছেন, একজন হচ্ছেন ডাক্তার সুলতান আহমেদ, আর একজন হচ্ছেন এখানকার জেলা আমির, বরগুনা জেলা আমির মহিবুল্লাহ হারুন সাহেব। মহিবুল্লাহ হারুন সাহেব আওয়ামী লীগের আমলে নির্বাচন করে উপজেলা ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন। তো সব মিলিয়ে বিষয়টা হচ্ছে তিনি তার মোটামুটি জনসমর্থন রয়েছে এবং তার জনসমর্থন আছে। তিনি হয়তোবা কিছু ভোট তার আছে, সেই দিক থেকে তিনি যে তার যে ভোট আছে আসলে সেই ভোট দিয়ে কি তিনি এমপি হতে পারবেন? আবার এখানে বিএনপির যিনি আহ্বায়ক নজরুল ইসলাম মোল্লা, মানে বরগুনা দুইটা আসন, আমি একটু আপনাদেরকে বলি, বরগুনা দুইটা আসন, এর ভিতরে হচ্ছে এক আসন নিয়ে আমি কথা বলছি। এই এক আসনে এখানে যে জেলা বিএনপির আহ্বায়ক তিনি হচ্ছে এখন পর্যন্ত তাকে সমর্থন জানিয়েছে, তিনি মনোনয়ন পাবে। এরকমের একটি বিষয় আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি, শুনতে পেরেছি। আসলে এই যে আওয়ামী লীগ, বিএনপি, জামায়াত ইসলাম তিনটি দল, একসময় বিএনপি এবং আওয়ামী লীগ তারা খুব শক্তিশালী দল ছিল, এরপর মাঝখানে জাতীয় পার্টি ছিল। এই যে একটা রাজনৈতিক যে বিষয়, এখন আওয়ামী লীগ জাতীয় পার্টিকে একেবারে ব্যানিশ করে দিয়েছে। জাতীয় পার্টি জীবনে কোমর দাঁড় করাতে পারবে না, এরকমের একটি অবস্থা আওয়ামী লীগ জাতীয় পার্টিকে করে দিয়েছে। এরপরে আমরা যদি বলি যে আওয়ামী লীগ বিশাল একটা লম্বা একটা সময় তারা রাজনীতিতে ছিলেন, বিএনপি জামায়াত ইসলামকে একেবারে শেষ করতে চেয়েছিলেন, কিন্তু জামায়াত ইসলাম হচ্ছে একটি শক্তিশালী, আমি মনে করি জামায়াত ইসলাম সবচেয়ে বুদ্ধিমান এবং শক্তিশালী সংগঠন। তাদেরকে এত বছরেও তাদের উপরে এত নির্মম অত্যাচার নির্যাতন করেও তাদেরকে কোনোভাবেই কিছু করতে পারেনি। তারা আরো মহাশক্তি ধারণ করেছে। তাদের শক্তি আমি মনে করি এই মুহূর্তে যে কয়টি রাজনৈতিক দল আছে এর ভিতরে তারা সংখ্যায় কম হলেও তাদের শক্তি সবচেয়ে বেশি, এটা অস্বীকার করার কিছু নেই। তো সেই ক্ষেত্রে আমি আওয়ামী লীগ যে এখন যে অবস্থানে রয়েছে, তাদের নেতাকর্মীরা জেলে রয়েছে, কেউ বিদেশে পালিয়ে গেছে। আওয়ামী লীগের যিনি সভাপতি ছিলেন তার রায় কার্যকর হয়েছে, মানে রায় হয়েছে, তার বিরুদ্ধে রায় হয়েছে একটা মামলায়, আরো তো মামলা রয়েছে। সব মামলাগুলো যখন রায় হয়ে যাবে, আওয়ামী লীগের যারা আছে সবারই রায় হয়ে যাবে। এখন এই জায়গা থেকে আওয়ামী লীগের তীরে ফিরতে হলে এই দেশে আবার একটি আন্দোলন বা একটা কি বলে সেটাকে, প্রতি বিপ্লব। এখন এদেশের মানুষ কি সেরকমের প্রতি বিপ্লব করবে? করবে না। কেননা একটা স্বৈরাচারের মানে মানুষ ধরে নিচ্ছে যে আওয়ামী লীগ স্বৈরাচার, তাদের পতন হয়েছে, এখন তারা একটা নির্বাচিত সরকার চাচ্ছে। তো এই জায়গায় তো প্রতি বিপ্লব হওয়ার কোনো সুযোগই নেই। সবাই কি সম্মিলিতভাবে আওয়ামী লীগের পক্ষ নিয়ে আন্দোলন করবে? করবে না। এখানে সহজ বিষয়, আওয়ামী লীগের তীরে ফিরতে হলে অনেক লম্বা সময় লাগবে। আর যদি তিনি, তার একটা নির্দিষ্ট টাইম আছে শেখ হাসিনার, তিনি যদি নির্দিষ্ট সময়ের মধ্যে আপিল না করতে পারে তাহলে কিন্তু তার সমস্যা গুরুতর হবে। তো এই যে বিষয়টা আসলে আপনি আমি সবাই দেখি, আমরা যে দেখতেছি যে আমাদের যে মফস্বল এলাকায় যে চায়ের দোকানগুলো রয়েছে, এইসব জায়গায় কিন্তু রাজনীতির একটি বিশাল মানে ঝমঝমাট একটা আলোচনা। এই সন্ধ্যার পরে চায়ের কাপে চা খায়, আর হচ্ছে আওয়ামী লীগ, বিএনপি, জামায়াত ইসলাম যারা আছে আসলে তারা এখনো কিন্তু তাদের তর্ক বিতর্কের যে প্রতিযোগিতা সেটা চলমান রয়েছে। আমরা এই মানে বাস্তব জিনিসটা দেখেই হচ্ছে আমি মূলত এখানে আপনারা যারা যুক্ত রয়েছেন আমার এই ইউটিউব চ্যানেলে, আপনাদের কাছে জোরালো রিকোয়েস্ট ভাইয়া, আমি একটা নগণ্য মানুষ, আমি অনেক কষ্ট করে আসলে এই ভিডিওগুলো বানাই, আপনাদের একটু সমর্থন চাই, আপনাদের একটু ভালোবাসা চাই। আপনারা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে একটু ভিডিওটা শেয়ার করবেন। আপনার একটা শেয়ার, আপনার একটা সাপোর্ট আমি সামনের দিকে যেতে পারবো। তো যাই হোক, রাজনীতির সমীকরণ এখন একটু আলাদাই হচ্ছে। আমি দেখছি যে আসলে জামাত চাচ্ছে আসলে তারা সবকটা আসনে প্রার্থী দিয়ে তারা আসলে নির্বাচনে আসবে এবং তারা সরকার গঠন করবে। বিএনপিও চাচ্ছে এই মুহূর্তে তড়িঘড়ি করে আসলে নির্বাচনটা যাতে ফেব্রুয়ারিতে হয়, তাহলে তারা সরকার গঠন করতে পারবে। আওয়ামী লীগ চাচ্ছে নির্বাচনটা যাতে না হয়, তাদের যাতে নির্বাচনে অংশগ্রহণ হয়, সেই জন্য তারা আন্দোলন কর্মসূচি চাচ্ছে। তবে অন্তর্বর্তীকালীন সরকার কি চাচ্ছে, এইটাই হলো আসল প্রশ্ন। অন্তর্বর্তীকালীন সরকার কি চাচ্ছে? তারা চাচ্ছে যে কোনো দায় না নিয়ে সঠিক সময়ে নির্বাচন দিয়ে তারা তাদের দায়িত্ব, একটা নির্বাচিত সরকার তাদেরকে বসিয়ে দিয়ে তারা তারা নেবে। তারা আসলে কোনো বাংলাদেশের আসলে এই যে গণঅভ্যুত্থান হওয়ার পরে আসলে বাংলাদেশের যে প্রেক্ষাপট এবং বাংলাদেশের যে অবস্থা, এতে তো বাংলাদেশের পুরো 12টা বেজে যাওয়ার কথা। কিন্তু আল্লাহর অশেষ রহমত, বাংলাদেশ একটি উন্নয়নশীল দেশ, এখানে মানে অনেক কিছুই উৎপাদন হয়, যে কারণে হচ্ছে কোনো কিছুর ঘাটতি পড়েনি।
ঠিক কিনা বলেন আপনারা? তো সব মিলিয়ে হচ্ছে ভয়াবহ অবস্থা। সামনের ফেব্রুয়ারি জানুয়ারি দেশে আওয়ামী লীগ চাচ্ছে যে তারা যে কোনো আন্দোলন সংগ্রামের মাধ্যমে তারা আসলে নির্বাচনটা যাতে না হয় সেই দিকটা, আর হচ্ছে বিএনপি চাচ্ছে যে যে কোনো মূল্যে ফেব্রুয়ারিতে নির্বাচন হোক। জামায়াত ইসলাম কি চাচ্ছে সেইটা আসলে বোঝা বড় দায়। তারা আসলে কি চাচ্ছে বা কি না চাচ্ছে সেটা আল্লাহ তাআলাই ভালো জানে। তবে বিএনপি চাচ্ছে নির্বাচন হোক, আওয়ামী লীগ চাচ্ছে তাদের ছাড়া নির্বাচন হবে না। এবং এই যে অন্তর্বর্তীকালীন সরকার যে রায়টি দিয়েছে মানবতা বিরোধী ট্রাইব্যুনালে, সেই রায়টিও তারা মানে না। সেই রায়ের মানে না বিধায় তারা কিন্তু এই আন্দোলন সংগ্রাম করছে, আন্দোলন সংগ্রাম করছে, আন্দোলন সংগ্রাম হচ্ছে। এই যে বাংলাদেশের বিচ্ছিন্ন কিছু ঘটনার কথা বলি, যেমন কিছু কিছু জায়গায় বাসে অগ্নিসংযোগ হয়েছে, সড়কে মশাল মিছিল হয়েছে, এরপর হচ্ছে জুলাই স্মৃতিস্তম্ভে আগুন দিয়েছে, যেমন সাতক্ষীরায়, বরগুনা জেলায়, বাংলাদেশের দুইটি জেলায় স্মৃতিস্তম্ভে, জুলাই স্মৃতিস্তম্ভে আগুন দিয়েছে। আসলে ওটা তো পিতলের, আসলে পিতল এবং হচ্ছে স্টিল দিয়ে নির্মাণ করেছে। ওটা পেট্রোল দিয়ে আগুন দিলে কি জ্বলবে? বোকার দল। ওটা তো যতক্ষণ ওই যে পেট্রোলের ঘ্রাণ থাকবে ততক্ষণ জ্বলবে, ওটা তো জ্বলবে না। যাই হোক, আমরা দেখেছি যে বরগুনায় সেই জুলাই স্মৃতিস্তম্ভে সেখানে পুলিশ মোতায়েন করা হয়েছে। সেই স্মৃতিস্তম্ভের পাশেই তারা পুলিশ ঘাট দেয়া বসে আছে, যাতে কোনো রকমের আর কোনো ঝামেলা না হয়। তো সব মিলিয়ে আসলে শেখ হাসিনার আসলেই কি তিনি আপিল করবে নাকি করবে না, নাকি তিনি এই বাংলাদেশের এই যে আইন সেটা মানেই না? তিনিও কিন্তু সরকারের থেকে মানবতা বিরোধী ট্রাইব্যুনালে অনেক মানুষকে রায় দিয়েছেন, দিয়েছেন না? আজকে দেখেন অল্প সময়ের ব্যবধানে একটা প্রজন্ম বেড়ে উঠতে পারেনি, তার ব্যবধানেই তার সেই আদালতে একই রায় হয়েছে। এটা হচ্ছে একটা ঢিল, আপনি মারবেন, ওই ঢিলটা আবার আপনার দিকে যে ব্যাগ আসবে না, এর কিন্তু কোনো নিশ্চয়তা নেই। তো ভালো থাকবেন সবাই, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি মিরাজ খান বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।